আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি I hope আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। সো আপনারা যারা ফ্র্যাগমেন্টের মাধ্যমে বিকাশ নগদে আপনাদের নিজের পকেটে পর্যন্ত টাকা নিয়ে আসবেন, সেই সম্পূর্ণ ভিডিওটা আজকে আমি এখানে দেখাবো। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দেন হচ্ছে এখানে আসবেন ইউটিউবে এসে আমার এখানে চ্যানেলটা ভিজিট করবেন, দেন হচ্ছে আপনারা এখান থেকে সাবস্ক্রাইবটা করবেন। এবং এর সম্পূর্ণ আপডেট পেতে আপনারা অবশ্যই এখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখান থেকে কিন্তু আমি সম্পূর্ণ আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং এখানে কিন্তু কমিউনিটিতে দিয়ে থাকি। আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আপনারা কোনো কমেন্ট করে কিন্তু প্রবলেমের সলিউশন নিতে পারবেন। সো আজকে আমি শুরু করতেছি সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। সো গাইস, আপনারা যারা Telegram Star বাই করছেন, সো এখন আপনাদের দেখতে হবে আপনারা কিভাবে আপনারা টেলিগ্রাম স্টারটা উইথড্র করবেন। তো তার জন্য প্রথমে আপনারা এখান থেকে যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে নিউ চ্যানেলে ক্লিক করবেন। এখানে আপনারা একটা নাম দিয়ে দিবেন, আপনাদের যে কোনো একটা নাম দিতে পারেন। এখানে ডিসক্রিপশন আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। সো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা চ্যানেলটা পাবলিক করলে পাবলিক করবেন অথবা প্রাইভেট করে রাখতে পারেন। সো এটা আপনাদের ডিপেন্ড করে। সো এখান থেকে এটা আমি প্রাইভেট করে রাখছি। প্রাইভেট করে এখান থেকে আমি ডানে ক্লিক করছি। সো এখান থেকে আমি একজনকে মেম্বার হিসেবে অ্যাড করছি। এখান থেকে দেন হচ্ছে কন্টিনিউ বাটন, উনি কিন্তু আমার চ্যানেলে অ্যাড হয়ে গেল। সো এখান থেকে আপনাকে কী করতে হবে, স্টার নেওয়ার জন্য আপনাদের এখান থেকে চলে আসতে হবে চ্যানেল সেটিংয়ে। চ্যানেল সেটিংয়ে আসার পরে এখান থেকে আপনারা চলে আসবেন এই যে রিয়াকশনে। রিয়াকশন আসার পরে এখান থেকে নিচে যে দেখতে পাচ্ছেন এলেভেন এনেবেল পেইড রিয়াকশন, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার ফলে কিন্তু আপনাদের চ্যানেলে যে স্টার দেওয়ার অপশনটা সেটা কিন্তু আপনারা এখান থেকে চালু হয়ে যাবে। সো এখান থেকে যদি আপনারা যে কোনো একটা পোস্টে মানে করেন তখন কিন্তু এখান থেকে স্টারে কিন্তু একটা অপশন কিন্তু এখান থেকে আপনার ভিউয়ার্সরা দেখতে পারবে যে এখান থেকে স্টার আপনাদের দিতে পারবে। সো আপনাদের এখন কিভাবে স্টারটা উইথড্র করবেন সে প্রসেসটা দেখাবো। তো উইথড্র করার জন্য এখানে আপনাদের আগে স্টার অ্যাড করে নিতে হবে। সো এটাই যেহেতু স্টার নেই, তো আমি স্টার আমার একটা চ্যানেল আছে সেটা থেকে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার চ্যানেলে আসলাম, আসার পরে এখান থেকে আমার প্রোফাইলে ক্লিক করবো। দেন হচ্ছে এখান থেকে যে ব্যালেন্স নামে একটা অপশন আছে, ব্যালেন্সের উপরে আপনারা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাদের যা স্টার আছে, আপনাদের যত স্টার আছে মানে আপনারা কিন্তু এক হাজার স্টারের নিচে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এক হাজার সামথিং কিন্তু এখানে স্টার আগে অ্যাকাউন্টে চ্যানেলে অ্যাড করে নেবেন। দেন হচ্ছে আপনাদের এখানে একুশ দিন ওয়েট করতে হবে। আপনারা যদি একুশ দিন এখান থেকে ওয়েট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্যালেন্সটা কিন্তু উইথড্রর অপশনে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। সো এখান থেকে আপনারা আপনারা যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ফ্র্যাগমেন্ট কিন্তু একটা ওয়ালেট আছে বা এখান থেকে এক্সচেঞ্জার আছে, সেটার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে টনের মাধ্যমে কিন্তু ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন। সো এখান থেকে আপনারা চলে আসবেন এখান থেকে মাই প্রোফাইলে, দেন হচ্ছে ফ্র্যাগমেন্টে একটা আপনারা কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। সো এরকম অনেক টিউটোরিয়াল আছে, আপনারা যে কোনো একটা টিউটোরিয়াল ইউটিউব থেকে দেখে নেবেন। আর এখান থেকে আসার পরে আপনারা টন কিপার একটা অ্যাপ্লিকেশন আছে, সো এটা এই যে এরকম অ্যাপ্লিকেশন, এটা আপনারা কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি করার পরে এই যে ওয়ালেটের একটা অ্যাড্রেস আছে, এটা আপনার ফ্র্যাগমেন্টে আসার পরে এখানে কানেক্ট ওয়ালেটে আপনারা লিঙ্ক করে নেবেন। দেন হচ্ছে ফ্র্যাগমেন্ট তো আপনাদের ভেরিফাইড হয়ে যাবে। সো এখান থেকে কোনো কাজ নেই, চলে আসবেন আবার হচ্ছে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে এখান থেকে আপনাদের ওই কানেক্ট করার পরে আপনাদের টেলিগ্রামে একটা কোড আসবে। তো দেন হচ্ছে ফ্র্যাগমেন্টে এখানে আসবেন, আসার পরে যে নিচে দেখতে পারবেন যে কানেক্ট টেলিগ্রাম, এখানে কানেক্ট টেলিগ্রাম করবেন। সেই টেলিগ্রামের সাথে কিন্তু আপনাদের চ্যানেলের ইটা অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে আপনার টেলিগ্রাম থেকে যখন উইথড্র বাটনে ক্লিক করবেন, দেন হচ্ছে আমি এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করছি। তো এটা কিন্তু আমার একটা টু স্টেপ ভেরিফিকেশন আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। সো গাইস, আপনার টু স্টেপ ভেরিফিকেশন কোডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ওয়ালেটের নামটা এখানে শো করবে। অবশ্য আপনার যে টন কিপার একটা কোড যাবে, কোডটা এখান থেকে দেওয়ার পরে আর কি আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাদের যে টেলিগ্রামে যে মানে টন কিপারের যে অ্যাড্রেসটা আছে এখানে অটোমেটিক উঠে যাবে। দেন হচ্ছে আপনার যে এক হাজার স্টার এখান থেকে সাবমিট করছেন সেটার ভ্যালু কিন্তু এখান থেকে যে তেরো ডলার কিন্তু এখানে দেখাচ্ছে। সো এটা দেওয়ার পর যখন আপনারা কালেক্টেড দিবেন, কালেক্টেড চাপ দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এখান থেকে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো হবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে রেকর্ডিং the block chain এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে, মানে কিছু সেকেন্ড, মানে এক থেকে দুই মিনিট এখানে সময় নিতে পারে। সো আপনারা অবশ্যই এখান থেকে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের মাঝে এরকম একটা টপ আপ চলে আসবে। সো দেখতে পারবেন যে এখানে রিওয়ার্ড কালেক্টেড। তো আপনাদের মাঝে কিন্তু এখানে এটা ইউএসডিটিতে কনভার্ট হবে না, এটা হবে টনের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আট দশমিক আঠারো সেন্টের মতো কিন্তু আপনারা এখান থেকে টন পেয়ে যাবেন। সো এটা যখন রিওয়ার্ড কালেক্টেড দেখতে পারবেন তখন কিন্তু আপনার এখান থেকে যখন চলে আসবেন টন কিপারে, সো টন কিপারে আসার পর কিন্তু এটা অটোমেটিক আপনাদের সাথে সাথে কিন্তু এখানে টন টনটা চলে আসবে। সো এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করে কিন্তু বাইন্যান্স গেট ডট আইও অথবা অনেক বিট বিটমার্টের মতো কিন্তু অনেক এক্সচেঞ্জারে কিন্তু আপনারা এটা এক্সচেঞ্জ করে নিয়ে কিন্তু সেখান থেকে পি টু পির মাধ্যমে কিন্তু সেল করে কিন্তু আপনারা বিকাশে টাকা আনতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখান থেকে জয়েন করার পর কিন্তু আপনারা সকল ধরনের আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো অনেকেই দেখতে পাচ্ছেন যে কমিউনিটি কিন্তু মেসেজ করে তাদের প্রবলেমগুলোর সলিউশন নিয়ে নিচ্ছে। সো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।